সেবাতে লাভ, শ্রবণে লাভ, হাঁটাতে লাভ, বসাতেও লাভ, মানে লাভ লাভ আর লাভ। আচ্ছা, যদি ভগবান কাউকে বলতো, এই তুই কীর্তনে গেলে তোকে আমি কি দিব রে, কি চাস চেয়ে নে, যদি আমাদেরকে বলতো আর কি, যে যদি নামযজ্ঞে যাবি তোকে কি দিতে হবে। আচ্ছা, আপনি কি চাইতেন? চাইতে পারতেন? মানে ভগবান যা দিয়েছে তার বাহিরে বা এতটুকু আমরা চাইতে পারতাম যে আমাকে এই এই দাও? চাইতে পারতাম না। কিন্তু ভগবান আমাদের মঙ্গলের চিন্তা করে বিদায় চাইবার পূর্বেই আমাদের বেশি বেশি দিয়েছেন। তোর চাইতে হবে না, আমি জানি তোর কি লাগবে, তাই তোকে বেশি বেশি দিয়ে দিলাম। দেখুন, কলিকালে ধর্ম হয় নাম সংকীর্তন। এই কীর্তন এটা যুগ ধর্ম, কলিকালের ধর্ম। চারি যুগে চারি ধর্ম জীবেরই কারণ। এতএব কলিতে নাহি তপযজ্ঞ, যে জন ভজে কৃষ্ণ তার মহাভাগ্য। যারা কৃষ্ণ ভজন করে তাদের মহাভাগ্য, যারা কৃষ্ণ নাম শ্রবণ করে তাদের মহাভাগ্য। এই যে যারা আপনারা আছেন মহাভাগ্যবান, মহাভাগ্যবতী হয়েছেন। আপনারা ভগবানকে ভালোবাসেন তাই এখানে এসেছেন। তাহলে এখন থেকে বুঝেছেন যে রাগ করলেও অন্ন ফেলে দেওয়া যাবে না। রাগ যদি উঠে না, তোর ভাত আমি খাইতাম না, থাল ধরে ফেলে দে, তাই না? ওই তোরই ভাত থালায় দিলা, তোর ভাত ভাত খাম, হ্যাঁ আর খাবো না, যা। আচ্ছা, আপনি যে ভাতের সঙ্গে রাগ করলেন, থাকতে তো পারবেন? থাকবেন? সারাদিন চলে যায়, কত বাবাকে ডাক দেখা খাইতে হয়, সারা গিয়া ডাহে যাও, মা কইছে খাইতে, যা তোর মারে খাইতো, খাবো না আমি। হ্যাঁ, কদিন থাকবেন না খেয়ে? কার সঙ্গে রাগ করেছেন আপনি? রাগ করেছেন ব্যক্তির সঙ্গে, আর রাগটা ঢেলেছেন ভাতের সঙ্গে। ভাত হলো আপনার প্রাণ, প্রাণের সঙ্গে রাগ করেছেন, প্রাণটা কি বাঁচবে? একটু বিচার করেছেন আমার প্রাণটা কোথায়? অন্নগত প্রাণ, ওই ভাতের মধ্যেই প্রাণ। ভাত খেলেই শক্তি বাড়ে, না খাইলে আজকে এক বেটি শহরে দুবারে কইতাছে শরীর কাঁপে, তার সঙ্গে রাগ করা যায়। কথাটা বুঝতে পেরেছেন? এই যে মায়েরা বাবারা, যত রাগই হোক ভাতের সঙ্গে না। যার সঙ্গে রাগ করেছেন একদিন দুদিন কথা না বলে থাকুন না, খেয়ে যান, হুম, কথা বলবেন না। তোর মানে যে খোকা বাইরে দিত, কে বাইরে দিল, আপনি খেয়ে চলে যান, বলবেন না কথা, তবুও তো আপনার অপরাধ হবে না। দেখুন একদিন দুদিন থাকবেন না খেয়ে, কদিন থাকবেন? রাগ কি সবসময় থাকবে? কমবে না? সন্তোষ বলে কথা, ওই এখন যদি একবার ডাক দেয়। দেখুন মায়েরা কিন্তু ঝগড়া করেছি, কিন্তু মায়েদের মন তাড়াতাড়ি নরম হয় বাবাদের চাইতে, একটু মায়াটা বেশি লাগে। রান্না করে রেখেছে, পোলাপানকে দিচ্ছে, নিজে খাচ্ছে না। কেন খাচ্ছে না? হ্যাঁ তো খায় না, আমি কি করে খাই, হ্যাঁ তো কষ্ট হইতেছে। দেখুন মায়া লাগে, কিন্তু আগে মানে কথা আমি আগে কমো না, আমি হারবো নাকি? হ্যাঁ পরে কই ভাই কে কথা কইছে তোর লগে। এই জন্য মায়েরা মায়া থাকলেও মায়াটা দেখাতে পারে না, লুকিয়ে রাখে। ভাত বেড়ে দিয়ে রাগ আর কত এখন গেছে কয় বাবা, হ্যাঁ এই সুযোগে সম্মানটা তো রক্ষা হইলো আমার। এখন যাই গিয়ে খাই, মানে স্যুপ করে খাই, এটা কিছু দেই দেই, আচ্ছা এই যে রাগ ভেঙে গেল। হ্যাঁ এই জন্য রাগ করবেন মানুষের সঙ্গে, কিন্তু কখনো ভাতের সঙ্গে রাগ করে নিজের সর্বনাশ ডাকবেন না। কথাটা মনে রাখবেন, কোনোদিন অভাব হবে না। মানুষের অভাব মানুষের স্বভাবের, স্বভাব ভালো না রাধারানী, জীবের অভাব গেল না, অভাব যায় না স্বভাবের কারণে। স্বভাবটা ভালো করলে অভাবটা থাকবে না। আপনিও ভালো হয়ে যাবেন, বড় হয়ে যাবেন, উঁচু হয়ে যাবেন, শিক্ষিত হয়ে যাবেন, জ্ঞানী হয়ে যাবেন, শাস্ত্রজ্ঞ হয়ে যাবেন, পণ্ডিত হয়ে যাবেন, সব হয়ে যাবে। স্বভাবটা ভালো করুন। আমাদের মধ্যে স্বভাবের প্রয়োজন, সাধুগুরু বৈষ্ণবের মধ্যেও স্বভাব ভালো করতে হবে। আমাদের স্বভাব বলছে বৈষ্ণবের স্বভাব হয় তারিতে পামর, নিজের কার্য নাই তবু যায় পরের ঘর।